চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি লাইভে। আপনারা লাইভটি যে যেখান থেকে দেখছেন, লাইভটি একটা শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, একটা লাইভে একটা শেয়ার দিয়ে অন্যকে দেখানোর সুযোগ করে দিয়েন। আজকের লাইভের মেইন যে বিষয়, আজকে কোন বিষয় নিয়ে লাইভে কথা বলবো, আপনারা ভিডিওর লাইভের থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খানের 2026 সালের ঈদুল ফিতরের নতুন সিনেমার আপডেট নিয়ে। গতকালকে 6 আগস্ট পরিচালক আবু হায়াত মাহমুদ তিনি একটি পোস্টের মাধ্যমে দর্শকদেরকে একটা আপডেট জানিয়েছেন। গতকালকে লাইভে যারা যুক্ত হয়েছেন, তারা অবশ্যই জানবেন যে গতকালকে কোন বিষয়ের নিয়ে আমরা কথা বলছি এবং পরিচালক আবু হায়াত মাহমুদ কোন বিষয়টি নিয়ে তিনি আপডেট দিয়েছেন। পরিচালক আবু হায়াত মাহমুদ জানিয়েছেন, আগামী সপ্তাহে শাকিব খানের ফার্স্ট লুক পোস্টার নয়, আমরা সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করব, যেটার মাধ্যমে সিনেমার নাম ঘোষণা করা হবে। মানে বিষয়টা বুঝতে পারছেন? আমরা গতকালকে লাইভে বলেছিলাম যে আগস্টের প্রথম সপ্তাহেই কিন্তু ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করবেন পরিচালক আবু হায়াত মাহমুদ। তিনি এমনই একটা বার্তা কিন্তু আমাদেরকে দিয়েছিলেন। এই মুহূর্তে আমাদের মাঝে একজন দর্শক বন্ধু যুক্ত হয়েছেন। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং লাইভটিতে একটা লাইক দিয়ে একটা শেয়ার করে দিয়েন। আপনাকে স্বাগতম আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আজকে লাইভে কথা বলবো শাকিব খানের আপকামিং 2026 সালের যে নতুন সিনেমা, সেই সিনেমার আপডেট নিয়ে।
পরিচালক আবু হায়াত মাহমুদ গতকালকে একটি আপডেট জানিয়েছেন যে আগামী সপ্তাহে, মানে আগস্টের দ্বিতীয় সপ্তাহে শাকিব খানের ফার্স্ট লুক পোস্টার নয়, আমরা সিনেমার ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করব। মানে সিনেমার ফার্স্ট লুক পোস্টার আগামীকালকে প্রকাশ, মানে আগামী সপ্তাহে প্রকাশ করা হবে, মানে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে। যে পোস্টারের মাধ্যমে শাকিব খানের 2026 সালের রোজার ঈদের নতুন সিনেমার নাম ঘোষণা করা হবে। তাহলে আমরা এটা ক্লিয়ার যে শাকিব খানের যে নতুন সিনেমার নাম আমরা আগামী সপ্তাহে বলতে আগস্ট মাসের দ্বিতীয় সপ্তাহে জানতে পারতেছি। সম্প্রতি গতকালকে শাকিব খানের আপকামিং নতুন সিনেমায় সঙ্গীত পরিচালক হিসেবে যুক্ত হয়েছেন মহসিন নিধি। মহসিন নিধি কিন্তু বলেছেন যে শাকিব খানের নতুন সিনেমার গল্পটি ছিল দুর্দান্ত। যেহেতু শাকিব খানের এই নতুন সিনেমায় মহসিন নিধি সঙ্গীত পরিচালক, তো অবশ্যই তিনি এই সিনেমার গল্পটা তাকে দেওয়া হয়েছে এবং তিনি পড়ছেন। কেননা সে বিজিএমগুলো কিভাবে তৈরি করবে, কোন জায়গায় কোন লেভেলে থাকবে, সেগুলো তাকে যদি জানতে হয় বা করতে হয়, তাহলে অবশ্যই তাকে সেই যে সিনেমার গল্প তাকে পড়তে হবে। তা সঙ্গীত পরিচালক মহসিন নিধি বলেন, ছবির গল্প দুর্দান্ত, কিন্তু ক্যারেক্টারের আলাদা সাউন্ড থিম থাকবে। হ্যাঁ, এটা তো অবশ্যই প্রয়োজন, কেননা দর্শক বন্ধুরা, এই যে মহসিন নিধি, এই যে এখনই চলে আসবে আমাদের পিছনে মহসিন নিধি, ইনি কিন্তু একজন ভালো সঙ্গীত পরিচালক। গতকালকে তিনি যুক্ত হয়েছেন এই শাকিব খানের এই নতুন সিনেমার সঙ্গীত পরিচালক হিসেবে। তো তিনি কিন্তু বলেছেন আমাদেরকে যে ক্যারেক্টারের আলাদা সাউন্ড টিম থাকবে। যে সময়ের গল্প, মানে শাকিব খানের যে সিনেমাটা তৈরি হবে, এটা তো 90 দশকের একটি গল্পকে ঘিরে নির্মাণ করা হচ্ছে। তখন আমাদের দেশে রক গানের প্রচলন ছিল, মানে এই গল্পটা যখনের, তখন আমাদের দেশে রক গানের প্রচলন ছিল। সঙ্গীত পরিচালক মহসিন নিধি এমনটা বলেছেন। আমরা এর আগে একটি গুঞ্জন উঠেছিল যে শাকিব খানের যে নতুন সিনেমাটি, এটি ঢাকার 90 দশকের, মানে পুরান ঢাকার 90 দশকের যে কালা জাহাঙ্গীর নামের এক ভয়ঙ্কর গ্যাংস্টার ব্যক্তি ছিল, তার জীবনের যে কাহিনী ঘিরেই এই সিনেমাটি নির্মাণ করা হবে। আসলে কিন্তু এমনটা নয়। পরিচালক মেহেদী, সরি, পরিচালক আবু হায়াত মাহমুদ সেটা কিন্তু আমাদেরকে এর আগের ভিডিওতেই ক্লিয়ার করছে যে এটা কিন্তু কোনো সেই কালা জাহাঙ্গীরের চরিত্র নিয়ে করা হবে না। তবে হ্যাঁ, এটি একটি 90 দশকের গল্পকে ঘিরেই নির্মাণ করা হবে। তো সেই ক্ষেত্রে 90 দশকের ওই টাইমে রক গানের প্রচলন ছিল, আপনারা জেনে থাকবেন। তো এখন দেখা যাক মেগাস্টার শাকিব খানকে কতটা ফুটিয়ে তুলতে পারেন ফার্স্ট পোস্টারে। তবে আমরা অনেক বেশি এক্সাইটেড, সাকিবিয়ান যারা আমরা আছি, আমরা যারা সাকিবিয়ানরা আছি, আমরা কিন্তু অনেক বেশি এক্সাইটেড শাকিব খানের এই নতুন সিনেমার আপডেটের জন্য। তবে দুইটা ভিডিও বার্তায় যে পরিচালক আবু হায়াত মাহমুদ আমাদেরকে আপডেট দিয়েছেন, আমরা স্যাটিসফাই। তবে আবু হায়াত মাহমুদ বলেছিলেন আগস্টের প্রথম সপ্তাহে তিনি ফার্স্ট লুক পোস্টার দেবেন, কিন্তু গতকালকে আরেকটি পোস্টের মাধ্যমে আমরা জানতে পারলাম যে ফার্স্ট লুক পোস্টার নয়, মানে শাকিব খানের নতুন সিনেমার প্রথম পোস্টারই সে প্রকাশ করবে এবং নাম সহ। তার মানে আমরা পুরো একটা ক্লিয়ার ক্লিয়ার ধারণা পাচ্ছি যে শাকিব খানের নতুন সিনেমার নাম কি হইতে যাচ্ছে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই জিনিসটা নিয়ে তোলপাড় যে 2026 সালের যে রোজার ঈদের ঈদুল ফিতরে যে সিনেমা আসবে, সেই সিনেমার নাম কি হবে, সেই নামটা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। তবে এবার পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার, আমাদেরকে আর অপেক্ষা করতে হবে মাত্র 7 দিন। 7 দিনের মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি শাকিব খানের নতুন সিনেমার নাম এবং সিনেমার প্রথম পোস্টার। এটা কিন্তু বিশাল বড় চমক। দর্শক বন্ধুরা, আপনারা লাইভটি সময় নিয়ে দেখছেন, একটা লাইক করতেছেন না। আমি লাইভে সকল বন্ধুদেরকে আমন্ত্রণ জানাই, এই cinema update bd YouTube চ্যানেলে শুধু শাকিব খানের আপডেট সম্পর্কিত ভিডিও আপলোড করা হয়। তাই শাকিব খানকে আপনারা যারা ভালোবাসেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাপোর্ট করবেন। আর আপনাদের ভালোবাসায় কিন্তু cinema update bd এতদূর চলে আসছে। এখানে কিন্তু সকল সিনেমার আপডেট নিয়েই কিন্তু কথা বলা হবে। লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সাউন্ড ক্লিয়ার শোনা যায় কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। আসলে আমি নিজেই অনেক বেশি এক্সাইটেড শাকিব খান নতুন সিনেমাটি নিয়ে। এই মুহূর্তে আমাদের মাঝে 7 জন বন্ধু যুক্ত হয়েছেন। আসলে কোথা থেকে কে দেখছেন কমেন্ট করে জানাবেন। আসলে cinema update BD YouTube channel আপনাদের সাপোর্টে কিন্তু আজকে অনেক দূর এগিয়ে গেছে। আপনাদের ভালোবাসা না থাকলে আমরা কিন্তু এত দূরে আসতে পারতাম না। তাই আপনাদেরকে সবসময় বলবো যে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন এভাবে, এবং শাকিব খানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমাদের cinema update bd সহ আরও কিন্তু দুইটা চ্যানেল আছে, রিক্ত কুমার বিডি এবং নিউ আপডেট বিডি। আপনারা সেই দুইটা চ্যানেলও সাবস্ক্রাইব করে রাখবেন, সেখানেও প্রতিনিয়ত শাকিব খানের সকল আপডেট ভিডিও প্রকাশ করা হয়। আমি নামটা আবারও বলছি, রিক্ত কুমার বিডি এবং cinema update bd এবং নিউ আপডেট বিডি। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে আরও একটি আপডেট দিয়ে রাখি, আজকে সন্ধ্যা 8টায় বা সন্ধ্যা 7টায় আমরা লাইভে জয়েন করতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, আমাদের এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা জিনিসই ব্যাপক পরিমাণে ভাইরাল, সেই বিষয়টা হলো শাকিব খানের নতুন সিনেমার আপডেট নিয়ে। তো আমি কিন্তু আপনাদেরকে সেই শাকিব খানের নতুন সিনেমার আপডেট সম্পর্কিত একটি ভিডিও আপলোড করছি নিউ আপডেট বিডি ইউটিউব চ্যানেলে। যেহেতু এই চ্যানেলে লাইভ করছি সেহেতু এই চ্যানেলে এখন পর্যন্ত সেই ভিডিও আপলোড করি নাই। তবে এই ভিডিওটা রিসেন্টলি আমাদের চ্যানেলে প্রকাশ করা হবে এবং আজকে কিন্তু 4টা, রাত্র 7টায় আমরা লাইভে জয়েন করব, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকে কথা বলবো, আজকে আড্ডা হবে মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা মানে ঈদুল ফিতরের নতুন সিনেমার আপডেট নিয়ে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং লাইভটি একটু শেয়ার করে দিবেন।
মহসিন নিধি, আপনারা মহসিন নিধিকে অবশ্যই চিনে থাকবেন। তিনি কিন্তু একজন ভালো একজন সঙ্গীত পরিচালক। তিনি কিন্তু বিজিএম যে শাকিব খানের যে নতুন সিনেমাটি আসতে চলছে 2026 সালের রোজার ঈদে, সেই সিনেমায় কিন্তু ওই টাইমে 90 দশকে কিন্তু রক গান প্রচলন ছিল। সেই রক গান কিন্তু সেই সঙ্গীত পরিচালক মহসিন নিধি তিনি কিন্তু পরিচালনা করবেন, পরিচালক। তো আপনারা জানবেন যে এই নতুন সিনেমার বাজেট কিন্তু বিগ বিগ বাজেটের একটি সিনেমা। বরবাদ সিনেমার থেকেও এই নতুন সিনেমার বাজেট বেশি। তো ধরেন বরবাদ সিনেমার বাজেট যদি 40 কোটি হয় বা 20 কোটি হয় বা 16 কোটি হয়, সরি, যদি বরবাদ সিনেমার বাজেট যদি 20 কোটির কাছাকাছি হয়, তাহলে ধরেন এই সিনেমার বাজেট 30 কোটি বা 25 কোটি প্লাস। যেখানে বাংলা সিনেমা বাংলাদেশের মানুষই আগে দেখতো না, সেখানে এখন এই 2025 সালে এসে বাংলাদেশের সিনেমা টোটাল ওয়ার্ল্ডে ঝড় তুলছে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সিনেমা চলছে, আমেরিকার সিনেমা হলে বাংলাদেশের সিনেমা চলছে, যেটা একমাত্র সম্ভব হয়েছে মেগা স্টার শাকিব খানের স্টারডমের কারণে। প্রিয় দর্শক বন্ধুরা, লাইভটি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি রিক্ত কুমার আপনাদের সাথে। ও কেন এ টান, ও কেন এ গান, বোঝে না বোঝে না মন কি চাচ্ছি, ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি, তাকে ছাড়া জাগতিক কিছু টানে না, বোঝে না বোঝে না মন কি চাচ্ছি, ভালোবাসতে বাসতে ভালোবাসতে বাসতে বরবাদ হয়ে যাচ্ছি।
প্রিয় দর্শক বন্ধুরা, রাজকুমার সিনেমার বরবাদ শিরোনামের গানটি একটু চেষ্টা করলাম আপনাদেরকে মাঝে বিনোদন দেওয়ার জন্য। তো আজকে লাইভে কথা হবে শাকিব খানের আপকামিং সিনেমা, যে সিনেমার নাম কিন্তু মানে আগামী সপ্তাহে দেওয়া হবে। তো আপনারা রেডি তো দর্শক বন্ধুরা শাকিব খানের নতুন সিনেমার আপডেটের জন্য? এখন ধরেন এই সিনেমার নাম যদি কালা জাহাঙ্গীর রাখা হয়, অথবা এই সিনেমার নাম যদি One Upon a Time in Dhaka এটা রাখা হয়, তাহলে কেমন হয়? আসলে আমি অনেক বেশি এক্সাইটেড এবং আমি এটা নির্দ্বিধায় বলতে পারি, যারা সাকিবিয়ানরা আছেন আপনারাও অনেক বেশি এক্সাইটেড যে নামটা কি হইতে পারে। এতদিন সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ওঠে, যেহেতু 90 দশকের সিনেমা, সেই হেতু শাকিব খানের এই সিনেমাটির নাম হইতে পারে One Upon a Time in Dhaka. এছাড়াও এই সিনেমাটির নাম হইতে পারে কালা জাহাঙ্গীর। এখন কি নাম হবে সেইটা জানতে হইলে আমাদেরকে অপেক্ষা করতে হবে আরো এক সপ্তাহ। দেখা যাক এখন কোন পর্যায়ে আমাদেরকে নিয়ে যায় পরিচালক আবু হায়াত মাহমুদ। তবে পরিচালক আবু হায়াত মাহমুদ কিন্তু একটা কথা বলেছেন যে সাকিবিয়ানদের মতামতের মূল্যায়ন করা হবে বেশি এই সিনেমায়। তো এই সিনেমায় যদি সাকিবিয়ানদের মতামতকে বেশি মূল্যায়ন করা হয়, সেহেতু কিন্তু সাকিবিয়ানদের প্রথম পছন্দের নায়িকা হিসেবে থাকছে পাকিস্তান থেকে হানিয়া আমিরকে যদি রাখা হয় এই সিনেমায়, তো বিষয়টা কিন্তু ভালোই হয়। এখন দেখা যাক যদি আবার এই সিনেমায় নায়িকা হিসেবে ইধিকা পাল থাকে, সেটাও কিন্তু ভালো হয়। ব্যক্তিগতভাবে ইধিকা পালের সাথে শাকিব খানের জুটি আমার কাছে দুর্দান্ত লাগে। আপনারা যারা লাইভে যুক্ত আছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, লাইভটা একটা লাইক দিয়েন, একটা শেয়ার দিয়েন। আপনারা সময় নিয়ে, মূল্যবান সময় নিয়ে আপনাদের লাইভটা দেখতেছেন, একটা লাইক দিতেছেন না, একটা লাইক দিয়েন। আপনাদের কাছে কি চাই? টাকা চাই না পয়সা চাই? আপনাদের কাছে চাই একটু ভালোবাসা, একটা লাইক। সেইটুকু যদি আপনারা না দেন, তাহলে আমরা আপনাদের একটা লাইকে তো আমরা অনেক মানে মনোবল পাই একটা নতুন ভিডিও নির্মাণের।
প্রিয় ভিউয়ার্স, লাইভ থেকে কিছুক্ষণের মধ্যে বিদায় নেব। আপনারা এতক্ষণ আমাদের লাইভে যারা যুক্ত ছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা রইল সকলের প্রতি। আপনাদের সাথে লাইভে আবারও যুক্ত হব আজকে সন্ধ্যা 7টায়। তো আপনারা আমার সাথে যারা যারা আড্ডা দেবেন তারা অবশ্যই সন্ধ্যা 7টায় যুক্ত থাকবেন আমাদের লাইভে এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি কমেন্ট পড়া হবে এবং আপনাদের কমেন্টের মতামতের রিপ্লাইও দেওয়া হবে। এই মুহূর্তে আমাদের মাঝে আরো একজন দর্শক বন্ধু যুক্ত আছেন। আপনি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। দর্শক বন্ধুরা, আপনি লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দর্শক বন্ধুরা, আপনারা দুঃখ লাগে কখন জানেন? আপনাদের মাঝে লাইভে যুক্ত আছি, আপনাদের সাথে আড্ডা দিতেছি, মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলতেছি, মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমার আপডেট আপনাদেরকে জানালাম। বিনিময়ে তো আপনাদের কাছে টাকা পয়সা কিছুই চাই নাই, একটা লাইক চাইছি, সেই লাইকটাও আপনারা করতে পারতেছেন না। মানে আপনাদেরকে এতটা আপনাদের কষ্ট হইতেছে। যাই হোক, তারপরও আপনাদের কাছে ভালোবাসা পাই, এইটাই আপনাদের ভালোবাসা এত দূরে আগাই আসছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা cinema update bd YouTube চ্যানেলের লাইভে যুক্ত আছেন, সকল বন্ধুদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল সবার প্রতি। আজকে সন্ধ্যা 7টায় লাইভে যুক্ত হব আবারও আপনাদের মাঝে নতুন একটি আপডেট নিয়ে। তো সেই নতুন আপডেট জানার জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনারা আমাদের সাথে এভাবে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের মূল্যবান সময় নিয়ে আমাদের লাইভটি উপভোগ করার জন্য।
প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে লাইভ থেকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে লাইভটি শেষ করছি। দেখা হবে আজকে সন্ধ্যা 7টার লাইভে। আপনারা সবাই যুক্ত থাকবেন সন্ধ্যা 7টার লাইভে।